নন্দীগ্রামের জয়পুর গ্রামে রাতের অন্ধকারে শোনা যায় চিৎকার। পরকীয়া সন্দেহে স্বামী শেখ নজু ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করলেন স্ত্রী আরমিনা বিবির উপর। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি আরমিনা। স্বামী পলাতক। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরেই দম্পতির মধ্যে অশান্তি চলছিল। পুলিশ অভিযান চালাচ্ছে, ধরা পড়বে কি অভিযুক্ত? এলাকায় এখন চরম আতঙ্ক।
আমরা তো সবাই ঘুমিয়ে আছি, ঘুমন্ত অবস্থায় বলে নজুর স্ত্রীকে নজু মেরে দিয়েছে। যখন মেরে দিয়েছে বলছে, তখন আমরা ঘরের দরজা লাগানো আছে, দরজা খুলে তো আমাদেরকে বেরোতে হবে। আমরা যখন বাড়াই না তখন রক্ত ওখানে এইখানটায় কেটে গেছে, রক্ত মাথায় মারছে নাকি জানি নি, মুড় এইখানটায় কাটছে দেখে আমরা বলি যে গামছাটা জড়িয়ে দাও। গামছা জড়ালে আমরা টোটোয় করে নিয়ে হসপিটালে গেছি। হসপিটালে সেখানে যখন যাই ওই ইঞ্জেকশন দিল, স্যালাইন দেওয়া হয়েছে। দেওয়ার পরে বলে কি কীভাবে ওনাকে মারা হয়েছে। আমি স্বামী স্ত্রী দুজনে সবসময় গন্ডগোল হয় আমরা জানি, তো এখন রাত্রে ঘুমন্ত অবস্থায় মেরেছে, মারতো না আমরা নিয়ে যাই সেইখানে ভর্তি করার পরে তারপর আমরা আমি তো আর ছিলিনি, আমরা চলে আসছি, আবার আর তো দেখিনি কিছু বলতে পারি না। তারপর নার্সিংহোমে নিয়ে গেছে।
এখন কেমন আছে?
এখন একটু সুস্থ আছে।
আপনার নাম?
উম, সানু বিবি।
বাড়ি?
বলছি আমি তো কাজ করি কাঠচিরা সমিলে ঠাকুরচকে। তো আমরা তো গাড়ি নিয়ে চলে গেছি কলকাতায়। গাড়িতে গিয়েছি রাত্রে দশটার দিকে, এখান থেকে ফোন গেছে যে পাড়ায় একটা দুর্ঘটনা ঘটে গেছে। এবার যিনি দুর্ঘটনাটা ঘটিয়েছে উনি হচ্ছে আমার কাকা, আর যাকে ঘটিয়েছে উনি হচ্ছে আমার কাকি। তাই আমরা তো বাড়ি থেকে ওখান থেকে গাড়ি ফাড়ি খালি করে এসেছি বাড়িতে। এসে যখন দেখলাম বাড়িতে রুগী নেই, হসপিটালে গেছে। তার হসপিটালে সেখানে চিকিৎসা চলছে, হসপিটাল ওখানে পারলো না, তমলুক এফআইআর করে দিয়েছে। আবার তমলুক থেকে আবার তমলুকের চিকিৎসা ভালো হচ্ছে না বলে আবার ওখান থেকে নার্সিংহোমে ভর্তি করেছি। এখন রুগীটা ক্রিটিক্যাল বহুত, আমরা যতটা পারি অনেক কালেকশন করেছি, পয়সা করি সবার হাতে পায়ে ধরে, পাশা পাশাপাশি যত গ্রাম আছে সবার কাছে বন্ধুবান্ধব সবাইকে কালেকশন করে আমরা রুগীটাকে সুস্থ করার জন্য সবার কাছে হাত জোড়ো করে মিনতি করে কালেকশন করছি। আরও দীর্ঘদিন যতটা রুগী যতদিন না সুস্থ হয় ততদিন আমরা রুগীটাকে কালেকশন করে পয়সা কড়ি যে দিক থেকে ম্যানেজ করে রুগীটাকে সুস্থ করব। তারপর যিনি করে চলে গেছে তাকে পুলিশ তার এফআইআর করেছে, তাকে ধরবে। এবার যতক্ষণ রুগীটাকে না আমরা ধরতে পারছি ততক্ষণ তো আমরা কিছু করতে পারছি না।
দেখুন, আহ, কেন কেন এরকম ঘটনা ঘটলো?
রুগীটা সুস্থ কর কেন বলতে একটা জিনিস হচ্ছে আজকের দীর্ঘদিন ওনার স্বামী স্ত্রীর সমস্যা। এবার আমরা পাড়ায় থাকি, আমার বাপের দু ভাই, উনি ছোট, আমার বাপ বড়। আমার বাপ ছোটোবেলা আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে এতে বর্ধমান। আমরা থাকি আমার নানার বাড়িতে, আমার নানার বাড়িও জয়নপুর, ওনার বাড়িও জয়নপুর, আমার জয়নপুরে আমার বাড়ি। আমি আলাদা জায়গায় ঘর করে আছি, ওনারা আলাদা জায়গায় আছে, ওনাদের সঙ্গে আমাদের কোনো রিলেটিভ নেই। এখন বিপদে পড়ে গেছে, চেষ্টা করতে হবে যাতে রুগীটাকে বাঁচানো যায়।
তো আমরা সেই আশায় আছি আমরা। এবার উনি দীর্ঘদিন ধরে ওনাদের স্বামী স্ত্রীদের ঝামেলা, গ্রামবাসী অনেক দিন বসাবসি হয়েছে, কিছু সুরাহা বা হচ্ছে না।
তাহলে যেটা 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 সন্দেহ মানে সন্দেহ
সন্দেহ যে যুক্ত যে যে জিনিসটা নিয়ে সেই সন্দেহটা তো এখনও আজ করে ক্লিয়ার হচ্ছে না। তোমার প্রতি আমি সন্দেহ করছি সেটা আমি বুঝতে পারছি না, সেও বুঝতে পারছে না। এই এই সন্দেহবশ এই কিছু হয়ে অনেক কিছু হলো, থানা পুলিশ ওনাদের হয়েছে, বসাবসি হয়েছে ফাঁড়িতে, আমারও গিয়েছিলাম, তাও সমাধা হয়নি।
সন্দেহবশত তাও সমাধান হয় তাও সমাধান হয়নি।
এবার এবার এই তালাক দেওয়া দুবির ব্যাপার আছে, তালাক তালিক হয়েছে এগুলো। এবার ওগুলো তো ইসলাম ধর্মের হিসাবে বড় বড় আলেম ছাড়া তো হবে না এগুলো, আমরা তো মীমাংসা করতে পারবো না। সেই সব দিকে ওনাকে বলা হলো ওখান থেকে এসে যে উনি একটা অন্য জায়গায় ঘর করে থাকবে, মেয়েটা তার ছেলেপুলেকে থাকবে, উনি তার বাড়িতে থাকবে, এভাবে করা হলো। তারপর হঠাৎ যে এইভাবে কি করে কি হয়ে গেল, আমারও সব তো পাড়া প্রতিবেশী সবাই চিন্তিত আছে আমরা।
আপনার নাম?
আমার নাম শেখ আসমত, বাড়ি জয়নপুর, আমার কাকি হয়।